এটারই কই রিজিক, বুঝছেন?
আসসালামু আলাইকুম। আপনারা সকলেই
আমন্ত্রিত।
আপনারা সকলেই দেখেন আমার এক এই বড় ভাই একটা সিট দিছিন, এই বল মাছ বাংলা বসির মধ্যে বল মাছ খাই লাইছিন। এখন আমার ভাই আমার ভাইয়ের বসি সিধা করে লাইছে।
বাংলা হয়ে গেছে গা,
আপনারা সকলে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ভাই দশটা লাতি রাত্রে দশটা লাতি বসি পাবে যাতে একটা বল মাছ নিয়ে যাইতে পারে আমার ভাবির জন্য। এই যে আমার বড় ভাই, এই যে আরেক আরেক ভাই আরেক ভাই ভাই কি তা আমি কি স্বামী কি চলে গেছে ভাই? লাগ গেছি।
আমারটা পাইতেছি।
ও আচ্ছা
বাদে গেছে গা। কোনো ভাই জোসি ইন্দালো না মাছ।
ভাই, সমস্যা নাই ভাই, এটা এটা লুপ দেয়াইছে ভাই, আরেকদিন যাইতে আইন।
জায়গা আছে, আমি এর লেগে সুতাটা দিছি মূলত।
না, কিন্তু জন যেত না, এটা দিকি না,
আরে দে দেওয়ান যাইতো না তো কইতাছ বসছি সিধা হইব, হুতা নাইলে সিরিয়াল একটু হালকা গেলে সমস্যা কি?
হালকা তো যাইবই।
তো এটা হালকাই গেছে, হ্যাঁ এটা হালকাই গেছে।
বল মাছ হইল।